আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি আরগোর ব্যাপারী পাড়ায়। হ্যাঁ, এই আরগোর ব্যাপারী পাড়ায় কিন্তু আমরা এবারে আলোর পথ ইসলাম কিন্তু চলে এসেছি। আর এখানে আসার সাথে সাথে দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে, কি তার মাঝখান থেকে এই তিনজনকে আমরা মানে খুঁজে পেয়ে গেছি, এই যারা খেলবে আমার সাথে আজকে ইসলামিক কুইজ। আর এই তিনজনের মধ্যে থেকে কে সেই ভাগ্যবান ব্যক্তি যে পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে আলোর পথ ইসলামের তরফ থেকে সে ফাটাফাটি গিফট জিতে নেয়? তো দেখা যাক, এনাদের দিকে কিন্তু সকলের নজর রয়েছে। তো বন্ধুরা, একাদম ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে জেনে নেবো এনাদের পরিচয়, তারপরে চলে যাবো এনাদের কাছে প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার নাম?
আমার নাম নুরাজিম সাহা।
আচ্ছা, আপনার নাম?
সামিন শাহ।
শামীম সাহা। আপনার নাম?
মেহেরা শেখ।
মেহরাজ শেখ। মাশাআল্লাহ, এনাদের সাথে মানে যে পরিচয়টা হলো, এবারে পরিচয়ের পর এবারে যে আমাদের যেই প্রথম যে কাজটা কি? প্রথম কাজটাই হচ্ছে প্রথম প্রশ্ন। আর এই প্রথম প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার জন্য তিনজনকে কিন্তু মন দিয়ে শুনতে হবে আমার বলা প্রশ্নগুলো। কেন আমার বলা প্রশ্নগুলো যদি না মন দিয়ে শোনা হয় তাহলে কিন্তু উত্তরও কিন্তু সঠিক আসবে না, আর উত্তর সঠিক না দিতে পারলে প্রাইজও কিন্তু পাওয়া যাবে না। তাহলে উত্তরগুলো দেওয়ার জন্য রেডি তো?
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাহলে আজকে প্রথম প্রশ্ন আপনাদের জন্য, কোন ব্যক্তি সারা জীবন রোজা রেখেছেন? কোন ব্যক্তি সারা জীবন রোজা রেখেছেন? আপনাদের জন্য অপশান ইব্রাহিম আলাইহিস সালাম তু আসসালাম, নূহ আলাইহিস সালাম তু আসসালাম, ইসমাইল আলাইহিস সালাম তু আসসালাম। বলুন।
ইসমাইল আলাইহিস সালাম।
ইসমাইল, ইসমাইল,
ইসমাইল আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে প্রথম প্রশ্ন ছিল, আমাদের প্রথম প্রশ্ন ছিল কোন ব্যক্তি সারা জীবন রোজা রেখেছেন? তো এনাদের কাছ থেকে মানে কেউ বলেছে মানে ইসমাইল, আর কেউ বলেছে নূহ আলাইহিস সালাম। মানে দুজন বলেছে ইসমাইল এবং একজন বলেছে নূহ আলাইহিস সালাম তু আসসালাম। আর আমাদের এখানে দেখাচ্ছে অবশ্যই কিন্তু আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাদের দুজনের উত্তরটি কিন্তু ভুল হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে নূহ আলাইহিস সালাম তু আসসালাম, হযরতে নূহ আলাইহিস সালাম তু আসসালাম। এবার আমি চলে যাবো কিন্তু 2 নম্বর প্রশ্ন। আর এই 2 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। জান্নাতে কি কি থাকবে না? জান্নাতে কি কি থাকবে না? ঠিক আছে, এতে কিন্তু কোনো অপশান নেই। বলুন।
দুঃখ কষ্ট।
দুঃখ কষ্ট,
মদ থাকবে না,
মদ থাকবে না।
জেনা ব্যভিচার থাকবে না, এই ঘুম থাকবে না জান্নাতে, পেচ্ছাপ পায়খানা থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, অতটা।
ঘুম থাকবে না, মরণ থাকবে না, পেচ্ছাপ পায়খানা এসব থাকবে না।
আচ্ছা, ওইগুলো। আচ্ছা, অডিয়েন্সকে বলতে পারবেন? অডিয়েন্স অনেকেই আছে, কেউ বলতে পারবে না, সে তার আগেই মানে বলে দিচ্ছি না, বলতে পারবো না। হ্যাঁ, আমাদের যে 2 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল জান্নাতে কি কি থাকবে না।
হ্যাঁ, কেউ বলেছে ঘুম থাকবে না, কেউ বলেছে মৃত্যু থাকবে না, অবশ্যই মানে পেশাব পায়খানা মানে বাথরুম থাকবে না। হ্যাঁ, আর আমাদের এখানে দেখাচ্ছে ঘুম, বিদ্যা, গীবত, দাড়ি, মৃত্যু ও বাথরুম, মানে বাথরুম পায়খানা, এইগুলো সত্যি থাকবে না। কিছু কিছু মানে যেগুলো বলেছে হয়তো একটা দুটো বলেছে, সেগুলোও সঠিক। মাশাআল্লাহ, আপনাদের তিনজনেরই উত্তর মানে দুটো একটা করে এটা আছে, সঠিকই হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সর্বপ্রথম কুরআন কে একত্রিত করেন? সর্বপ্রথম কুরআন কে একত্রিত করেন বলুন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
আবু বকর। আচ্ছা বলুন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বকর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 3 নম্বর যে প্রশ্ন ছিল, আমাদের 3 নম্বর প্রশ্ন ছিল সর্বপ্রথম কুরআন কে একত্রিত করেন? এবারে একজন বলেছে বলতে পারবো না, আর যে দুজন বলেছে যে অবশ্যই কিন্তু আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু। আর আমার এখানে কি দেখাচ্ছে, আপনাদের উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, এনাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে। এবার আমি চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে ইমাম নামাজের মধ্যে কোনো রকম কিছু ভুলে গেলে, ভালো করে শুনবেন কিন্তু, ইমাম নামাজের মধ্যে কোনো রকম কিছু ভুলে গেলে মুত্তাদিন কি বলবে? মুত্তাদিন কি বলবে বলুন।
অপশান অপশান নেই,
অপশান নেই, যাতে অপশান আছে আমি অপশান বলে দেবো। হ্যাঁ বলুন।
বলতে পারছি না, এটা বলতে পারছি না।
আচ্ছা বলুন।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলুন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, বলতে পারবো না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের 4 নম্বর যে প্রশ্নটা ছিল, আমাদের 4 নম্বরটা প্রশ্ন ছিল ইমাম নামাজের মধ্যে কোনো রকম কিছু ভুলে গেলে মুত্তাদিন কি বলবে? একজন বলেছে বলতে পারবো না, একজন বলেছে আল্লাহু আকবার, আর একজন বলেছে সুবহান আল্লাহ। কিন্তু কারটা সঠিক তাই তো? এখন বলবো না, পরে বলবো। 5 নম্বর প্রশ্নটা হয়ে গেলে, 5 নম্বর প্রশ্নটা হয়ে গেলে বলতে বলছে ঠিক আছে। তাই এদের মধ্যে একটু মানে দেখি মানে কনফিউজিং নিক যে মানে কারটা সঠিক হলো আর কারটা বেঠিক হলো। আমি ফিরছি একটু পরেই। তো 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে ইমানের শাখা কয়টি? ইমানের শাখা কয়টি? খুব সহজ প্রশ্ন, বলুন।
এটা
কথাটা বোঝা গেল।
এটা ভুল বলতে পারবো না।
আচ্ছা আমি প্রশ্নটা আরও একবার বলছি, ভালো করে শুনবেন। ইমানের শাখা কয়টি? ইমানের শাখা কয়টি?
ইমানের শাখা মানে কয়টি? এখনো ইমানি কলমা পড়লে
না, ইমানের শাখা বলেছি কয়টি?
শাখা কটি? শাখা
শাখা মানে তো বুঝতে পারছি না।
আচ্ছা বলুন।
পাঁচটি।
5টি। আচ্ছা আপনি?
পাঁচটি হবে।
5টি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমাদের যে মানে 5 নম্বর প্রশ্ন ছিল, অর্থাৎ শেষ প্রশ্ন, আর এই শেষ প্রশ্ন বলেই কিন্তু আমরা ভিডিও শেষ করি। আমাদের 5 নম্বর প্রশ্ন ছিল ইমানের শাখা কয়টি? কেউ বলেছে 5টি, আর একজন তো মানে বুঝতেই পারেন, সে বলছে আমি এটা বুঝতেই পারছি না। তো তাকে আমি এখন আর ভেঙে বোঝাচ্ছি না, কেন এখন মানে ক্যামেরায় রয়েছি, আমি অবশ্যই ক্যামেরার বাইরে ওনাকে আমি মানে ভালো করে বুঝিয়ে দিয়ে চলে যাবো। হ্যাঁ, ইমানের শাখা হচ্ছে 70-এরও অধিক, ইমানের শাখা 70-এরও অধিক, ঠিক আছে। এবারে আমি চলে যাব কিন্তু আমি যে মানে প্রশ্নটা করেছিলাম যে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নটা ছিল যে ইমাম নামাজের মধ্যে কোনো রকম কিছু ভুলে গেলে তাদিন কি বলবে? একজন বলেছে বলতে পারবো না, একজন বলেছে সুবহান আল্লাহ, আর একজন বলেছে আল্লাহু আকবার। কিন্তু উত্তর কোনটা সঠিক আমি কিন্তু দিইনি। আমি বলেছিলাম যে 5 নম্বর ভিডিও হবে তখনই বলবো। আর আমার এখানে দেখাচ্ছে অবশ্যই কিন্তু উত্তরটি হবে সুবহান আল্লাহ। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমরা যে পাঁচ পাঁচটা প্রশ্ন করেছিলাম, পাঁচ পাঁচটা প্রশ্নের মধ্যে এনারা কিন্তু কিছু মানে প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে এবং কিছু দিতে পারেনি। সত্যি এই যে মানে আরগড়ি ব্যাপারী পাড়া এসেছি, আর এই আরগড়ি ব্যাপারী পাড়া এসে দেখলাম যে ছেলেগুলোর মধ্যে যে ইসলামের যে চর্চাটা কিন্তু মানে কমা বেশি কিন্তু রেখেছে। সত্যি ভীষণ ভীষণ ভালো লাগছে। আশা করি আল্লাহ চাইতো আপনারা আরও অনেক অনেক মানে আগে বাড়তে পারবেন। হয়তো আজকে হয়তো সবকটা প্রশ্ন বলা হয়নি, প্রশ্নর উত্তর দেওয়া হয়নি, হয়তো এর পরে যখন আসবো 5টার মধ্যে 5টাই বলবেন এবং 5টা বলেই কিন্তু আলোর পথে ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা ছিনিয়ে নেবেন। তো তবুও এনাদের জন্য এরা যে অংশগ্রহণ করেছে, এনাদের অংশগ্রহণ করার জন্য আলোর পথে ইসলামের তরফ থেকে রইল সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।